আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অ্যাপল ম্যাকবুক অনলি 25,500 টাকা, তাও 2015। এটি হচ্ছে Apple MacBook Air 2015, Core i5, 4 GB RAM, 128 GB SSD, 12 inch display. আপনার 12 ইঞ্চি ডিসপ্লে, যারা অফিসিয়াল কাজ করেন বা যারা ট্রাভেলে যান, একটু ছোটো ডিসপ্লের মধ্যে ম্যাকবুক চাচ্ছেন ছোটোর মধ্যে, কিন্তু পাওয়াটা কিন্তু খুবই রেয়ার, খুবই স্লিম, পাতলা এবং হালকা। Apple MacBook Air 2014, Core i5, 4 GB RAM, 128 GB SSD আমরা দিব অনলি 25,500 টাকায়। ইয়ার 2017, 2017টা অ্যাভেলেবেল আছে, Core i5, 8 GB RAM, 128 GB SSD এবং 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে MacBook Air 2017, 8 GB RAM, 128 GB SSD পাবেন অনলি আপনার আমাদের কাছে পাবেন অনলি 34,000 টাকায়। MacBook Air 2017, 8 GB RAM, 128 GB SSD। এছাড়াও 2017 আমাদের অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display দিয়ে একদম একদম সুপার স্লিম, মানে একদম হালকা পাতলা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, অনলি আমাদের কাছে পাবেন 36,000 টাকায়। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015, 2015 সালের MacBook Pro, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch Retina display আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড তো পাবেন, সাথে আপনার ডিসপ্লে কালার রেজলিউশনটা কোথায় অসাধারণ পাবেন। আমরা দিব ম্যাকবুক প্রো 2015 অনলি 34,500 টাকায়। ম্যাকবুক প্রো 2014, Core i7 আমরা দিব অনলি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 39,500 টাকায়। অনলি 39,500 টাকায় আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ম্যাকবুকের মধ্যে ম্যাকবুক প্রো 2020 এটা অ্যাভেলেবেল আছে, 32 জিবি র্যাম এবং 2 টেরাবাইট এসএসডি দিয়ে, মানে প্রায় 32 জিবি র্যাম আপনারা পাবেন, 2000 জিবি এসএসডি পাবেন, 13.3 ইঞ্চ রেটিনা ডিসপ্লে পাবেন, 2K Retina display plus Touch Bar, Touch ID সহ এই ল্যাপটপটি পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে অনলি 1,05,000 টাকায়। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো অনায়াসে, একদম super fresh condition. MacBook Pro 2020, Core i7, 32 GB RAM, 2 terabyte SSD দিয়ে। কিন্তু এটা ল্যাপটপটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। ডেল প্রিসিশন মডেলের, ডেল প্রিসিশন মডেল নাম্বার হচ্ছে 5530। এটা রয়েছে Core i7 এর 8 জেনারেশনের এইচ প্রসেসর, গেমিং প্রসেসর আপনারা পেয়ে যাবেন। 6 কোর পাবেন, 6 কোর 12 থ্রেড পাবেন। প্লাস কিন্তু আপনার এতে রয়েছে আপনার 32 জিবি DDR4 এর RAM plus 512 GB NVMe SSD, 4 GB Nvidia Quadro 1P1000 সিরিজের গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। যারা আপনার অটোক্যাডের কাজ করেন বা অ্যানিমেশনের কাজ করেন, তাদের যারা এডিটিং এর কাজ করেন, রেন্ডারিং এর কাজ করেন, তাদের জন্য এটি বেস্ট একটি 15.6 inch Dell Precision Workstation সিরিজের ল্যাপটপটি আমরা দিব অনলি 53,500 টাকায়। অনলি 53,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আর 1000 টাকা ডিসকাউন্ট। কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। Core i7 12 generation, HP 250 G9, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে আমরা দেবো অনলি 62,000 টাকায়। অনলি 62,000 টাকায় 250 G9 আমাদের কাছে পেয়ে যাবেন, Core i7 12 জেনারেশনটা। HP 240 G8, Core i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD আমরা দিব অনলি 41,500 টাকায়। অনলি 41,500 টাকায়। এছাড়াও যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটি হচ্ছে HP EliteBook 840 G1, Core i5 এর 4 generation, 8 GB RAM, 128 GB SSD, 14 inch display, backlight keyboard আপনারা পেয়ে যাবেন। বেশ কিছু ভেরিয়েন্টে। প্লাস কিন্তু ডিসপ্লেটা পাবেন 14 ইঞ্চ ডিসপ্লে, চাইলে হার্ড ডিস্ক, এসএসডি দুইটি আপনারা ইউজ করতে পারবেন। ডুয়েল ফেসিলিটি আছে। একদম স্বল্প বাজেটে যারা অফিসিয়াল কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করেন, প্রাইমারি লেভেলে গ্রাফিক্সের কাজ করেন বা শিখতে চাচ্ছেন ল্যাপটপ চালানো, সব মানে সব ধরনের অফিসিয়াল প্রাইমারি লেভেলের কাজগুলো একদম ইজিলি করতে পারবেন। বিজনেস ক্লাস হয় কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো, প্লাস সার্ভিস অনেক ভালো পাবেন, প্লাস পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। HP EliteBook 840 G1, Core i5 4th generation, 8 GB 128 GB SSD আমরা দিব অনলি 15,500 টাকা। এছাড়া 840 G2টা অ্যাভেলেবেল আছে, কোর i5-এর 5th gen, 8 GB RAM, 128 GB SSD আমরা দিব অনলি 17,500 টাকায়। যারা ভিডিও দেখবে তারা 500 টাকা ডিসকাউন্ট, অনলি 17,000 টাকায় 840 G2, Core i5 5th জেনারেশনটা। এছাড়াও আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের 840 G3টা অ্যাভেলেবেল আছে, কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard, fingerprint sensor পেয়ে যাবেন, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন। আর এইচপি মডেলের সাথে আপনারা সবাই পরিচিত, এইচপির খুবই কমন একটি model 840 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা দিব অনলি 21,500 টাকা। 840 G3 Core i7 variant available আছে, Core i7 6 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 4 GB graphics, 14 inch display দিয়ে অনলি আপনারা পেয়ে যাবেন 23,500 টাকায়। 23,500 টাকায় G3 Core i7 6 জেনারেশনটা। 40 G5, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD মধ্যে পাবেন অনলি 28,000 টাকায়। 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, Bang sound system রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল আছে, টাইপ সি সিস্টেম অ্যাভেলেবল আছে। তারপর আপনার এইচপির ফোর ফিঙ্গার লোগো এতে ইউজ করা হয়েছে, প্লাস সম্পূর্ণ মেটাল বডি, 14 ইঞ্চ ডিসপ্লে দিয়ে আমরা দিব অনলি 29,500 টাকায় Core i5 8 generation, 8 GB, 256 GB এবং 16 GB RAM, 256 GB SSD আমাদের পাবেন অনলি 31,000 টাকায়। এবং কোর i7 variant available আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আমাদের পাবেন অনলি 37,000 টাকায়। 840 G7, G8, G9 সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। 840 G7, Core i5 10 generation, 8 16 GB RAM, 512 GB SSD আমাদের পাবেন অনলি 43,000 টাকায়। 845 G7 Ryzen 5 দিয়ে, রাইজেন 5 প্রো দিয়ে আমাদের পাবেন 16 GB RAM, 512 GB SSD plus 6 core 12 thread, 8 MB cache memory দিয়ে আমার কাছে পাবেন অনলি 38,500 টাকা। এবং 845 G7 Ryzen 7 প্রোটা অ্যাভেলেবেল আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এবং 512 MB dedicated, 8 core 16 thread, 8 MB cache memory দিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। গেমিং, এডিটিং, গ্রাফিক্স সব ধরনের কাজ করতে পারবেন, পাবেন অনলি 42,500 টাকা। 840 G9, Core i5-এর 12 generation, G9, G10 দুটো অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স, 10 কোর 12 থ্রেড রয়েছে এতে এবং 16 এমবি ক্যাশ মেমোরি রয়েছে। প্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। একদম সুপার স্লিম একটি ল্যাপটপ পাবেন অনলি 58,500 টাকায়। যারা বিডি থেকে আসবেন, অনলি 58,500 টাকায়, যে আমাদের পূর্ব ছিল 62,000 টাকা, প্লাস স্টক কিন্তু লিমিটেড। এটি হচ্ছে এইচপি ওমেন 15, রাইজেন 7-এর 5800H, মানে গেমিং প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং এতে কিন্তু রয়েছে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি এবং এনভিডিয়া আরটিএক্স, এনভিডিয়া জিফোর্স আরটিএক্স এর 3060 এর 6 GB dedicate graphics card রয়েছে। প্লাস কিন্তু রাইজেন 7 এর 5000 সিরিজের প্রসেসর রয়েছে, প্লাস এইচ প্রসেসর হয় কিন্তু গেমিং প্রসেসর হয় কিন্তু আমরা হেভি লোড দিয়ে বা হেভি গেমিং, এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলাইট, কিবোর্ডে কিন্তু আমরা RGB backlight রয়েছে। প্লাস কিন্তু গ্রাফিক্স কার্ড 6 জিবি হয় কিন্তু আপনারা অটোক্যাডের কাজ বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, এডিটিং এর কাজ বলেন, গেমিং বলেন, GTA 5 বলেন, মানে মোটামুটি সকল ধরনের গেমিং আপনারা একদম ইজিলি করতে পারবেন। এবং এর চার্জারটা কিন্তু প্রায় 120 ওয়াটের। আমরা দিব অনলি এই ল্যাপটপটি 87,000 টাকায়, অনলি 87,000 টাকায় আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের কাছে আরো অনেক মডেল এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ল্যাপটপ নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ। আমাদের ঢাকা ব্রাঞ্চের শোরুম এড্রেসটি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোরে 22 নম্বর শপ, Digital Computer. এছাড়া কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফরেস্ট টাওয়ারের সেকেন্ড ফ্লোর, 1 নাম্বার এবং 4 নাম্বার শপ হচ্ছে Digital Computer. এছাড়াও যারা সরাসরি শোরুমে আসতে পারবেন না, তাদের জন্য আমাদের অনলাইনে কুরিয়ার ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা চাইলে 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো আপনারা নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে নিতে পারবেন। তো যারা ল্যাপটপ নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইনে ল্যাপটপগুলো অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।